হ্যালো সবাইকে, আজকে আবারও চলে আসলাম আরেকটি আনমোল্ড ভিডিও নিয়ে। এখানে একটি ভাইয়ার অর্ডার ছিল, তিনি আমাদের থেকে চারটা ক্যান্ডেল নিয়েছেন, দুটো ডেইজি, দুটো পিওনি, একটি লাভ পিওনি এবং একটি নর্মাল পিওনি। দুটোই ছিল মিডিয়াম সাইজের। ভাইয়া তার গার্লফ্রেন্ডকে ইউনিক কিছু গিফট দেওয়ার জন্য আমাদের পেজ থেকে এই ক্যান্ডেলগুলো বেছে নিয়েছেন। ভাইয়া প্রথমত বড় ক্যান্ডেলগুলো অর্ডার করতে চেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল, আমার মনে হচ্ছে যে ক্যান্ডেলগুলো কি ভালো হবে কি হবে না। তিনি বারবার বলছিলেন ক্যান্ডেলগুলো আসলে কি ভালো হবে নাকি গিফট দেওয়ার পর তার মান সম্মান থাকবে না। যাই হোক, জোকস অ্যাপার্ট, তিনি ক্যান্ডেলগুলো হাতে পেয়েছেন এবং আমাদের সাথে রিভিউ শেয়ার করেছেন যে ক্যান্ডেলগুলো সত্যি ভালো হয়েছে। এটাও বলেছেন নেক্সট টাইম যদি ক্যান্ডেল অর্ডার করেন তাহলে আমাদের এই কল্পচারণ পেজ থেকেই তিনি অর্ডার করবেন।